সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 17ই ডিসেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আতাউর ভাই। আজ আতাউর ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য বলতে হয় ভালো, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, বাইরের কাস্টমার কমই আসতেছে, সেই হিসাবে ওই সপ্তাহে এক এক গাড়ি করে গরু বিক্রি করতেছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে জানেন যে আজকে তো এক গাড়ি গরু চলে গেল, গতকালকে এক গাড়ি গিয়েছিল, আর রবিবারে এক গাড়ি গেল, তাতে করে এবারে এক গাড়ি জায়গায় তিন গাড়ি গরু চলে গেল।
হ্যাঁ, এখন তো অনেকে তো মোটে বিক্রয় করতে পারতেছেন, আর আপনি তো 3-4 গাড়ি বিক্রয় করে ফেলছেন, তারপরও আপনার ব্যবসা ভালো যাচ্ছে না নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। জি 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 জি।
নাকি বেশি বিক্রয় করতে করতে একটু ও লাভ কম হচ্ছে?
না না না, লাভ লাভ করতিস কিরকম জানেন, মানে এক গাড়ি গরুতে খরচ বাদে 10,000 টাকা যদি কোনো পার্টি বলে সরাসরি যে এক গাড়িতে 10,000 টাকা দেবো, আমি সরাসরি 10,000 টাকার বিনিময়ে এক গাড়ি গরু দেবো তার, এরকম চ্যালেঞ্জ ধরে।
এরকমই এরকম চ্যালেঞ্জ দিয়ে।
উনি খাতা ধরে গরু কিনবো, উনি দেখবে লিখবে, হিসাবের পরে 10,000 টাকা বাড়তি দিয়ে এক গাড়ি গরু নিয়ে যাবে।
এখন আজকে যে প্যাকেজটা সেট করছেন, আজকের কি দাম একটু সাশ্রয়ী থাকবে তো?
জি, অনেক সাশ্রয় থাকবে, অনেক অনেক, এত সাশ্রয় আপনি কল্পনাই পাবেন না।
আজকে একটা কি সেরা প্যাকেজ হতে যাচ্ছে এটা?
শিরা মানে এত কমে আমি আর কোনদিন বিক্রি করি বলে মনে হয় না।
তাহলে আজকে এমনই দাম দিবেন,
একদম আপনার মাধ্যমে এটুকু জানা দিতে, প্রবাসী ভাইদের জন্য তো আমি অলরেডি ছাড় দিয়ে চলি, তবে আজকের একটা আনলিমিটেড ছাড় দেবো ইনশাল্লাহ।
আজকে একটা আনলিমিটেড,
আনলিমিটেড ছাড় খামারিদের জন্য, প্রবাসী ভাইদের জন্য আজকের একটা আনলিমিটেড ছাড়।
মানে আজকের এমন একটা প্যাকেজ আপলোড দেবো আমরা যেটা যে দেখবে তাকে পছন্দ করা লাগবে নাকি?
জি ইনশাল্লাহ।
প্যাকেজের প্রথম যেটা রাখছেন লাল কালার, এটা কেমন কি বয়সের গরু এটা?
জি ভাই, এটা এখনো দাঁতি নাই, এক কাস্টমার দেখলো না, এখনো দাঁতি নাই। তবে এই গরুটা যদি কোনো খামারি ভাইটা খাদি দেয়, দেখ দাও রাজু, মানে এখনো তো দাঁতি নাই, দেখেন আমার কাঠ বরাবর গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
তা যখন গরুটা মনে করেন যে টোটাল মিলিয়ে কোরবানি পর্যন্ত যদি কোনো খামারি ভাই পালে, এগুলোটা 1.5 লক্ষের উপরে বিক্রি হবে ইনশাল্লাহ।
কোরবানির মতো পালা লাগবে।
জি জি, 1.5 লক্ষের উপরে বিক্রি হবে।
এখন আজকে এটা সিঙ্গেল চাওয়া দাম কত?
সিঙ্গেল চাচ্ছি আপনার 75,000, ওরকম হবে না, লটে গেলে একদম পানির দাম হয়ে যাবে, পানির দাম হয়ে যাবে।
পানির দাম দিয়ে দিবেন, মানে এটা দামের ভিতরে না, দাম যেটা জানতে হলে একেবারে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, লাস্টে জানতে পারবেন।
জি, দামের ভিতরে না, সম্পূর্ণ লাস্টে একদম পানির দাম। দেখেন আপনি একটা দেখেন,
এরপর দেখতে পাচ্ছি 2 নম্বর গরু, এটা সিঙ্গেল কেমন কি আছে?
চাওয়া দাম হচ্ছে আপনার 70 কম আছে, একটা চা দাম 72 কম আছে।
এটা কেমন কি দাম আছে?
এই একটা মুন্ডি বলে রে, জি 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 জি, ক্রস মুন্ডি বলে।
মন্ডি অনেক সুন্দর একটা গরু ক্রস, এটা কেমন কি দাম আছে?
এটার বডিটাই দেখেন আমার এই গলা সমান বডিটাই। হ্যাঁ, এই গরুটা মনে করেন যে খামারিদের জন্য পারফেক্ট গরু। এই গরুগুলো 10 15 20 মণ ওজন হতে কোনো ভাবে না, হ্যাঁ সময় দিতে হবে গরু।
কিন্তু সময় দিতে হবে এর ভিতরে।
এগুলো 100 না 200 জন্য রাখলে এগুলো 2 লাখ 2.5 লাখ ওভার বিক্রি হয়, সেরকম কোয়ালিটি।
ভাই এটা কেমন দাম আছে?
যে এই একটা গরু দেখেন 75 চাচ্ছি, 75 দাম না, কিন্তু এগুলো অরিজিনাল শায়াল। এই যে নাভি কম্বল বলে না, এই যে নাভি প্লাস কম্বল দেখছেন, কম্বলটা যেন এক হাত ঝুল আছে, দেখেন আপনি।
হ্যাঁ, মানে ভালো একটা সুটামদের গরু,
জি জি জি, এই কোয়ালিটি গরুগুলো বাড়ে, প্রচুর বাড়ে।
এটা কেমন কি দাম আছে
চাওয়া দাম 75, কম নিবানে, আবার লটে গেলে সে পানির দাম।
ভাই? এই জোড়া কেমন কি দাম আছে? এই জোড়া
এই জোড়া চাওয়া দাম 1,22,000, 1,22,000।
1,22,000 চাওয়া দাম। এরপর যেটা আছে
পরেরটা 1,25,000 জুড়ো, এই দুইটা 1,25,000 চাওয়া দাম।
এটা কেমন দাম আছে ভাই সিঙ্গেল?
এই একটা 65 চাওয়া দাম, 1,21,000 চাওয়া দাম।
এই জোড়াটা কেমন কি দাম আছে? 1,20,000 চাওয়া দাম। এই যে কালোটা কেমন দাম আছে?
এই কালোটা 65 চাওয়া দাম।
এটা কি ক্রস?
ক্রস, এই ফ্রিজিয়ান ক্রস।
এরপরে ফ্রিজিয়ান ক্রস দেখতে পাচ্ছি আরেকটা,
সব গরুগুলো খুব সুন্দর গরু, খুব খুব গরুদের গরু, বাড়বে খুব গরুগুলো।
এটা কেমন কি দাম আছে ভাই?
দাম চাওয়া দাম 65, আসলে ওরকম দাম নেবে না, মেলা কম নেবে।
এটা কেমন কি দাম? মেলা কম আছে। এরপরে যেটা আছে
এটা দাম 64 চাওয়া দাম, মেলা কম নেবে।
এক জোড়া দেখতে পাচ্ছি কালো কালো।
এই এক জোড়া দেখেন গরু দুটো সেই রকম বডি, মানে সয়াত বডি বলে, সয়াত লম্বা। এই দুটা গরুর দাম চাওয়া দাম হচ্ছে আপনার 1,40,000। আসলে জি
আতাউর ভাই, আজকে ভিডিও শুরুতে কিন্তু বলছেন যে আজকে একটা দাম দিবেন ধামাকা রেট।
জি
সেক্ষেত্রে আজকে আমার দর্শক যে গরুগুলো দেখলো এইগুলো যদি এভারেজ মিলে একটা প্যাকেজে কিনতে চায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে একেবারে ধামাকা রেট কেমন করে ছাড়বেন আজকে প্যাকেজটা?
65 দেন,
65? না না ভাই, এত 65 দেওয়া যাবে না, আর কমাতে হবে।
2000 কম 63, 62, একবারে 58,000 টাকা করে দেন, 58,000।
না না হবে না, হবে না। 58 ভাই, আরেকটু কমাই দেন ভাই।
ভাই আসলে আপনার এই কমের কারণে আবার কিন্তু কোনো গ্রাহক যদি বলে ফেলে আরেকটু কম, তখন কিন্তু আমার জায়গা থাকবে না।
না, একেবারে ফিক্সড রেট করে দেন আজকে
আপনার জন্য আরো, আপনার জন্য, প্রবাসী ভাইদের জন্য, খামারিদের জন্য আজকের একদম লাস্ট শেষ অফার, সেটা হচ্ছে 57,500।
57,500, ফুল 57 করে দেন ভাই।
জি 57,500। থাকবে না কিছু, লস হয়ে যাবে। তা ঠিক আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। সেই 57,000 এর থেকে আর কেউ 1 টাকা কম বললে যদি নেওয়ার দরকার নাই, তবে ফিস 57 আমার দেবে, হাসিলটা আমি করে দেবো, রাখাল প্লাস গাড়ি ভাড়া উনি নেবে।
তাহলে আজকের এই 57 করে যারা এই প্যাকেজটা নিবে, হাসিল আপনার, গরু আপনার, এই 57-র ভিতরে যে নিবে তার খালি শুধু রাখাল খরচ এবং গাড়ি ভাড়া হলে সে নিয়ে যেতে পারবে।
জি হাসিল আমার 57। জি জি এটাই 017426743 8 অল টাইম খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
আপনার ফোন নাম্বারটা বলেন। নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে, কেউ দেখতে চাইলে পুনরায় ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন।
অবশ্যই দেখাতে হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা জেটুয়া পশুহাট থেকে যে গরুগুলো দেখলেন আজকে আতাউর ভাইয়ের কাছ থেকে এগুলো কিনতে পারবেন অনলি 57,000 টাকা করে, সঙ্গে হাসিল ফ্রি।
21।
যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে আতাউর ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই, সকল অসংখ্য ধন্যবাদ।